ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে ঈদ উপহার হিসাবে সেলাই মেশিন বিতরণ করলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম.এ মজিদ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পবিত্র ঈদ উল ফিতরের উপহার হিসাবে ঝিনাইদহ হরিণাকুন্ডু উপজেলায় ৮২ জন নারীর মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। মঙ্গলবার ২৫শে মার্চ বেলা ১১টায় Jhenaidah Harinakundu Priyanath school and college মাঠে সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম.এ মজিদ এই উপহার বিতরণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি এনামুল কবির মুকুল, হরিণাকুন্ডু উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান মাস্টার, হরিণাকুন্ডু পৌর বিএনপির সাধারণ সম্পাদক জিন্নাতুল হক খান, হরিণাকুন্ডু উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইজাল হোসেন, সিনিয়র সহসভাপতি আনিসুর রহমান মাস্টার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হারুনার রশিদ সহ হরিণাকুন্ডু উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম.এ মজিদ বলেন, সেলাই মেশিন বিতরণের উদ্দেশ্য হচ্ছে নারীকে স্বাবলম্বী করা, অর্থাৎ ৮২টি পরিবারকে স্বাবলম্বী করা।
সকলের উচিত নিজ নিজ জায়গা থেকে মানবতার সেবায় কাজ করা। আমি আশা করি এই সেলাই মেশিন ব্যবহার করে অন্তত ৮২ জন নারী তাদের কর্মসংস্থানের নতুন সুযোগ পাবে।
Humaira Zarin, BJTV news, Jhenaidah.